প্লাস্টিকের কল নেন মাত্র সত্তর টাকা। এখন বক্সে ইনটেক প্যাকেট থাকবে, কার্ডিয়ার কোম্পানি মাত্র দেড়শো টাকা, মাত্র তিনশো টাকা, চারশো টাকা।
তিনশো টাকা গোল্ডেন।
ব্ল্যাক গোল্ডেন যেটা নেবেন চারশো টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
জং ধরলে মরিচা ধরলে রিটার্ন।
বাংলাদেশের প্লাস্টিকের কল কিনতে লাগে দুইশো থেকে আড়াইশো টাকা, তাই না ভাই?
ইয়েস।
আজকে পানির দামে শরবত, মানে এসএস এর একটা কল পাচ্ছেন মাত্র দুশো বিশ টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা চলে আসলাম গুলশান বারিধারা জে-ব্লক বিসমিল্লাহ স্যানিটারিতে। আর বিসমিল্লাহ স্যানিটারি মানে অফার, অফারের পরেও অফার, সাশ্রয় মূল্যে পেয়ে যাবেন স্যানিটারি আইটেম এবং স্যানিটারি আইটেমের ফিটিংস। আজকের ভিডিওতে থাকবে শুধুই ফিটিংস আইটেম এবং ফিটিংস আইটেম আপনাদের দেখাবো, আপনারা সাশ্রয় মূল্যে পেয়ে যাবেন এবং ভিডিওটা ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানে ইমরান ভাই, কেমন আছেন?
সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকের ভিডিওতে শুধু থাকবে ফিটিংস আইটেম,
শুধু ফিটিংস আইটেম, অফারের উপরে অফার, অফারের উপরে অফার।
অফারের পরে অফার। আচ্ছা, কোনটাতে শুরু করবেন?
আপনি ভাই বাংলাদেশে প্রথমে শুরু করি, বাংলাদেশের প্লাস্টিকের কল কিনতে লাগে দুইশো থেকে আড়াইশো টাকা, তাই না ভাই?
ইয়েস,
আজকে পানির দামে শরবত, মানে এসএস এর একটা কল পাচ্ছেন মাত্র দুশো বিশ টাকা, পানির দামে শরবত দুইশো বিশ টাকা, বিশ টাকা।
মানে পানির দামে শরবত দুইশো টাকায়, দুইশো বিশ টাকায়। ভাই এগুলো কি পানি ঠিক মতো আসবে তো?
এই যে দেখেন ইনটেক প্যাকেট ভাই, এই যে ইনটেক প্যাকেট, আমার কাছে খোলা কোনো মাল নাই, ইনটেক প্যাকেট মাল, ভালো মানের, আমি নিজে ইউজ করতেছি,
মানে ইনটেক প্যাকেট, মানে ভালো মানে তো কেউ যেন ভাই বলে না জানো যে ভাই পানি ঠিক মতো পড়ে না, কম পড়ে।
আমি নিজে ইউজ করতেছি ভাই, নিজে নিজে ইউজ করতেছি।
আপনি নিজে ইউজ করতেছেন। এটা মার্কেট প্রাইস কেমন আছে?
স্টিলের এটা মার্কেট প্রাইস সাতশো টাকা, সাতশো মাত্র দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা সর্বনিম্ন ভাই।
সাতশো টাকা। আপনারা দিচ্ছেন মাত্র দুইশো বিশ টাকায়। এটি কি সর্বনিম্ন?
এগুলো কিন্তু আগে বিক্রি করেছে তিনশো টাকা, আপনি ভিডিও দিচ্ছি, হ্যাঁ আমরা আজকে নিয়ে আসছি দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা।
তিনশো টাকায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইশো বিশ টাকায়। আচ্ছা, আমরা পর পর একটু দেখে যাই ভাই।
তারপরে আরেকটা অফার, একটা অ্যাঙ্গেল স্টকের প্লাস্টিকের কল শাইনের যদি কিনতে চান আড়াইশো থেকে তিনশো টাকা লাগা, পানির দামে শরবত। একটা এসএস এর অ্যাঙ্গেল স্টক মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা পানির দামে শরবত।
একশো ষাট টাকা পানির দামে শরবত। বাহ, চমৎকার। ভিউয়ার্স, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন।
দেখছেন ভাই, যোগাযোগ করবেন। তারপরে এই যে জালি দেখেন, সারা বাংলাদেশের মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
এসএস এর একটা জালি, এই যে দেখেন এসএস এর জং তোলে মরিচা তোলা রিটার্ন, মাত্র পঁয়ত্রিশ টাকা।
জং ধরলে মরিচা ধরলে রিটার্ন। আচ্ছা, উপরে পলি লাগানো আছে, এটা খুলে খুললেন।
পলি লাগানো আছে যাতে ময়লাটা না পড়ে আর কি।
আচ্ছা, ময়লা যাতে না পড়ে।
একটা দেখছেন ভাই, এই যে দেখেন চায়না একটা পিতলের ওয়েস্ট, যে বেসিং এর ওয়েস্ট, মাত্র পাচ্ছে দুশো আশি টাকা, আশি টাকা পিতলের হেভি ওয়েট ভাই।
দুইশো আশি টাকায়। আচ্ছা ইমরান ভাই, আমার একটা প্রশ্ন আছে, আপনারা এত কম দামে কিভাবে দিচ্ছেন?
আমরা এগুলো লটে কিনে আনিছি, বিভিন্ন ইম্পোর্টারের কাছ থেকে, বিভিন্ন ডিলারের কাছ থেকে আমরা লট কিনে আনি, অনেক লট, যেমন অর্ধেক দাম, আমরা অনেক মাল লটে কিনে আনি, এই জন্য আমরা ছাড়ে পাই, ছাড়ে বিক্রি করি, ঠিক আছে।
আচ্ছা, তার মানে মার্কেট প্রাইস থেকে অর্ধেক দামে দিচ্ছেন। হ্যাঁ,
তারপরে ধরেন আপনার এই যে একটা পিতলের কল, এটা কিন্তু আপনার সাত তার যদি নেন আর ইয়ে নেন, মার্কেট প্রাইস আছে আঠারোশো টাকা, চোদ্দশো টাকা। এটা দশ বছরের গ্যারান্টি আমি দিব, দশ বছর গ্যারান্টি না, বাস্তবে লেখা দিব ভাই, ঠিক আছে, লেখা দিব।
চোদ্দশো টাকা, দশ বছরের গ্যারান্টি, মুখে মুখে লিখে দিবেন।
এটা কিন্তু পিতলের কল মাত্র পাচ্ছেন সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকায়,
তারপরে আরো আছে অফার, দেখেন ভাই অফারের উপরে অফার। একটা সাবানের কেস পাচ্ছেন মাত্র একশো টাকা, মরিচা দলে মরিচা দলে আমার একশো টাকা।
মানে একশো টাকায় সাবান কেস। ভাই নর্মাল টেকটেকি সাবান পড়ে যাবে না তো?
ভাই। এস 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 ভাই, এস এস প্লাস্টিকের কিনতে লাগে দুশো টাকা ভাই, আমি দিচ্ছি মাত্র একশো টাকা।
মানে টেকসই আছে,
একশো আছেন পাড়ায়া ভাঙ্গায় উলচায় উড়াই মানে পাড়ায় ভাঙ্গান যাবো না ভাই, নিবেন।
মানে পাড়ায় ভাঙা যাবে না।
তারপরে দেখেন এটা কিন্তু ইডেকো জার্মানি, এটা কিন্তু হেভি ওয়েট, আধা কেজির মতো ওজন আছে। ধরে দেখেন ভাই, আধা কেজির মতো ওজন আছে, ওজন হয়ে যে লেখা থাকবে ইডেকো জার্মানি, মাত্র পাচ্ছেন সাড়ে সাতশো টাকা।
না আসলে ভাই অনেক ওজন তো। মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো টাকায়। আর আপনারা দিচ্ছেন সাতশো পঞ্চাশ টাকায়।
এই যে ভালো একটা যদি সাবানের গ্যাস নিতে চান, দেখেন ভাই একটা ভালো সাবানের গ্যাস যদি নেন, হেভি মাল, এগুলো কিন্তু চাইনিজ মাল না।
হেভি মাল তো ভাই, মানে নর্মাল ট্যাকটাকি মাল না।
এটা যদি মরিচা ধরে জং বলে আমার মাত্র দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা ভাই।
দুইশো বিশ টাকায়
তারপরে দেখা গেছে আপনি যদি ঝর্ণা নেন, এই সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, পিতলের ঝর্ণা নিবেন, এই দেন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ,
পিতলের ঝর্ণা।
পিতলের ঝর্ণা ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে পিতল, এইগুলো কিন্তু আপনাকে এলাকায় সাতশো আটশো টাকা নিবো, আমার কাছে মাত্র পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা,
এটা মানে মার্কেটের থেকে অর্ধেক দামে।
অর্ধেকের দাম চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে ধরেন আরো অনেক কিছু আছে, আপনি কি নিবেন ভাই, সব কিছু আছে আমার কাছে।
মানে স্যানিটারি আইটেম শুরু করে আপনার যত ফিটিংস আছে যাবতীয় মাল পাওয়া যাবে বিসমিল্লাহ স্যানিটারিতে।
তার স্যানিটারি আইটেম যা লাগে ভাই। এই যে একটা এসএস এর যদি আপনার ইয়া নেন, সেলফ নেন, মাত্র আড়াইশো টাকা, গ্লাসে টেন মিলি গ্লাস থাকবে ভাই, আড়াইশো টাকা।
গ্লাস টেন মিলি গ্লাস আড়াইশো টাকায়,
যদি চায়না মালটা নেন চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
টু ইন ওয়ান কল, যারা টু ইন ওয়ান লাগাইতে চান, যে space two in one call, এই দেখেন মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা two in one কল, দুইটা ইউজ করে, একটা নিচে একটা।
মানে two in in কল, মানে ছয়শো টাকা হচ্ছে ছয়শো টাকায় two in in কল, মানে দুটো কল ইউজ করা যাবে, নিচে একটা উপরে একটা।
তারপরে আপনার আরেকটা অফার, এই দেখেন ভাই, এস এস এর জং ধরবো মরিচা দল তাওয়াল স্ট্যান্ড, হেভি ওয়েট ভাই, মাত্র একশো আশি টাকা,
তাহলে এটার প্রাইস কেমন দেখি ভাই? না ওয়েট তো আছে ভাই, বেশ আছে।
হেভি ওয়েট ভাই, এটা মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা তাওয়াল স্ট্যান্ড ভাই।
আচ্ছা এটার প্রাইস কেমন? একশো আশি টাকায় তোয়াল স্ট্যান্ড। আর এর থেকে নর্মাল আছে ভাই?
এর হেভি আরেকটা আছে চায়না মাল, এটা হেভি নর্মাল আর নাই, এর আর নর্মাল হয় না ভাই, এর তাহলে রূপবান ঠিন লাগা লাগবে ভাই।
আর এর থেকে হেভি নর্মাল হবে না, নর্মাল হয় না। <laughs>
তারপরে দেখা গেছে আপনি যে ব্ল্যাক কালার গোল্ডেন কালার যারা পুষ শাওয়ার নিতে চান, এগুলো মাত্র হচ্ছে এগারোশো টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ এগারোশো টাকা, মার্কেট প্রাইস আছে তিন হাজার ছত্রিশশো টাকা।
এটা হচ্ছে এগারোশো টাকা। ও মাই গড, এরকম প্যাকেট দিবেন ভাই?
প্যাকেট টাকা, ইনটেক প্যাকেট, আমার কাছে যাই নিবেন সব প্যাকেট, খোলা কোনো মাল নাই, সবগুলা প্যাকেট।
মানে সম্পূর্ণ ইনটেক প্যাকেট থাকবে, সবকিছু ইনটেক প্যাকেট থাকবে ভিউয়ার্স। আপনারা প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
তারপরে এই একটা সেলফ করা দুই পিস মাত্র সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা।
সেলফ কর্নার দুই পিস সাতশো টাকা,
তারপরে যে আপনি কল নিবেন ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, একটা বাল আপনার বেসিং এর কল সাতশো পঞ্চাশ টাকা, আপনি বিয়ের জন্য সাতশো, সাতশো টাকা।
এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো। ও মাই গড, আরো পঞ্চাশ টাকা কমে।
তারপরে আরো পঞ্চাশ টাকা কম। তারপর আরেকটা মাল দেখাই ভাই আপনি বিয়ের জন্য, ঠিক আছে।
ভাই যে গোল্ডেন দেখতেছি ভাই, গোল্ডেন কালার থাকবে তো?
এই যে গোল্ডেনের মধ্যে ইনশাল্লাহ থাকবো ভাই, এটার মধ্যে চারটা কালার থাকবে, সাদা, সিলভার, গোল্ডেন কালার, চারটা কালার।
আচ্ছা চারটা কালার
আপনি যদি সিলভার কালারটা নেন এক হাজার পঞ্চাশ টাকা, গোল্ডেন নিলে তেরোশো টাকা, তেরোশো টাকা থাকবে, থাকবে, থাকবে ভাই ইনশাল্লাহ, ঠিক আছে।
তেরোশো টাকা। ভাই গোল্ডেন কালার থাকবে তো? আচ্ছা
তারপর আপনি পিতলের তেল আমাদের দেশি যদি নিতে চান, দেশি কল আর কি, এটা পিতলের থাকবে, এগুলো এক হাজার টাকা, এক হাজার টাকার মধ্যে।
দেশি কল এগুলো হচ্ছে এক হাজার টাকা।
আপনি টিস্যু বক্স যদি নিতে চান, যদি টিস্যু বক্স নিতে চান, এই যে এখানে আছে এস হাজার মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
আচ্ছা টিস্যু বক্স, আচ্ছা এসএস এর হচ্ছে তিনশো টাকা, গোল্ডেন
গোল্ডেন যদি নেন চারশো টাকা, জি black golden যেটা নেবেন চারশো টাকা, চারশো টাকা, চারশো।
চারশো টাকা, ব্ল্যাক black golden এটা চারশো, মানে চারশো চারশো এস এস তিনশো টাকা।
এসে তিনশো টাকা, তিনশো টাকা। যদি আপনার এই যে ভাই দেখেন, এই যে টিস্যু বক্স মাত্র দেড়শো টাকা পিস থাকবে, একটা কার্ডিয়ার কোম্পানি থাকবে, কার্ডিয়ার কোম্পানি, এরকম বক্সে ইনটেক প্যাকেট থাকবে, কার্ডিয়ার কোম্পানি মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকা।
টিস্যু বক্স মানে এরকম বক্স সহ দেড়শো টাকায়। এটি মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস আছে আপনার দুশো বিশ টাকা, তিরিশ টাকা।
দুইশো বিশ টাকা, ত্রিশ টাকা।
জি, আমাদের কাছে মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকায়, ঠিক আছে।
আর আপনারা দিচ্ছেন মাত্র দেড়শো টাকায়। ও মাই গড, মানে এত অফার ভাই, ঝর্ণা।
আপনার এটা যদি না মেড ইন থাইল্যান্ড লেখা থাকবো তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ গোল্ডেন ঠিকবো ভাই, এটাও তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। গোল্ডেন কালার টিকবে তো? এস এস এটাও তেরোশো পঞ্চাশ,
যদি প্লাস্টিকের কল নেন মাত্র সত্তর টাকা, সত্তর টাকায়।
মাত্র সত্তর টাকায় প্লাস্টিকের কল ভাই,
জি, এটা যদি আপনার সিঙ্কের কল, বেসিং এর কল দেড়শো টাকা, দেড়শো টাকা।
দেড়শো টাকা,
তারপরে ওই যে আপনার সিঙ্ক আছে ভাই, এই যে তেরোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
জি, তারপর আপনি যে যারা পানি খরচ করবেন, এই যে বাথরুমের আপনার আপনার পুশ শাওয়ার গুলা, পুশ শাওয়ার যেটা বলে আপনার, এই যে দেন আমি দেখাই দিই ভাই, ইনটেক নতুন, আমার কাছে খোলা মাল একটা মালও না, এই যে ইনটেক হলে নিবেন, না হলে ভাই নিবেন না।
পুশ শায়ার যেটা বলে,
এই যে পুশ শাওয়ার, এগুলো হচ্ছে তিনশো বিশ টাকা,
পুশ শায়ার হচ্ছে তিনশো বিশ টাকা এস এস এর।
তিনশো বিশ টাকা। এই যে ভাই এস এস এর দেখেন তিনশো বিশ টাকা, টেকসই ভালো ভাই, নিজে ব্যবসা করবেন ভালো ভাই, চায়না মাল, অরিজিনাল, অরিজিনাল চায়না।
আচ্ছা ভাই, এগুলো টেকসই হবে কেমন? দেখি ভাই পুশ শার্টটা কেমন, মানে ভালো মানের। এটা মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আছে প্রায় সাড়ে পাঁচশো টাকার মতো, তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
আর আপনারা দিচ্ছেন তিনশো বিশ টাকায়। এই এই সেটআপটা থাকবে সম্পূর্ণ ইনটেক প্যাকেট।
সেট আপটা থাকবে, ইনটেক, ইনটেক প্যাকেট থাকবে।
বাহ,
এরপর আপনি ধরেন এখানে বিভিন্ন রকমের কল আছে, বিভিন্ন রকমের, যেইটাই নেবেন অর্ধেক প্রাইস ভাই আমাদের কাছে ইনশাআল্লাহ, ঠিক আছে।
ভিউয়ার্স, স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনাদের যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন বিসমিল্লাহ স্যানিটারিতে,
জি, তারপর আমার কাছে কিন্তু, আমার কাছে কিন্তু বাথটাব পিকচার কন, সিং মিক্সচার কন, যে কোনো মিক্সচার আমার কাছে আছে, মার্কেটে অর্ধেক দাম, দুই হাজার থেকে তিন হাজার টাকার মধ্যে মিক্সচার নিতে পারবেন।
অর্ধেক দামে। আচ্ছা বাহ, চমৎকার ভিউয়ার্স। আমরা আছি বিসমিল্লাহ স্যানিটারির হচ্ছে শোরুমে, তিন নম্বর রোডের প্রথম দোকান। আর আপনারা সরাসরি এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তারাও অনলাইনে নিতে পারবেন।
এই দেন,
এটা কি ভাই?
এই যে মিক্সচার ভাই, দেন ভাই মিক্সচার, জি বাথটাব মিক্সচার, আমার বালতির মিক্সচার যারা বলেন আর কি, এগুলো হচ্ছে সেইটাই।
মিক্সার?
অরিজিনাল ছাড়া নিবেন না ভাই, যদি প্যাকেট না হয় নিবেন না।
ও মাই গড ভাই, এ কি? এটা
দেখছেন ওজন দেন, দুই কেজি ওজন আছে ভাই, জানেন জি।
এটা দানব ভাই, দানব। আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটা প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস প্রায় সাড়ে পাঁচ হাজার টাকা, ছাব্বিশশো টাকায় ভাই।
আর আপনারা দিচ্ছেন ছাব্বিশশো টাকায় ইনটেক, এরকম প্রত্যেকটা প্যাকেট খুলে দিবেন।
ইনটেক যে নতুন প্যাকেট হলে নিবেন, নাহলে নিবেন না ভাই, ঠিক আছে।
মাই গড ভাই, এর ভিতরে গোল্ডেন হয়,
এটার মধ্যে গোল্ডেন হয়, কালার হয়, কালার হয়।
কালার হয়, কালারটার দাম কেমন?
কালারটা যদি নিতে চান তাহলে এটা এক হাজার টাকা বেশি পড়বে আর কি, বেশি হবে।
এক হাজার টাকা বেশি আসবে।
তারপর আপনি basing মিক্সচার যদি নিতে চান কেউ, বেসিং মিক্সচারও কিন্তু আছে আমাদের কাছে। বেসিং মিক্সচারটা এই যে আমাদের কাছে দুই হাজার থেকে পঁচিশশো টাকার তিন হাজার টাকার মধ্যে কিন্তু মিক্সচার নিতে পারবেন।
বেশি মিক্সার প্রত্যেকটা তো ইনটেক থাকবে, আপনাদের তো স্টক লটের Basin mixer.
বেসিং মিক্সচার এটা অরিজিনাল ইনটেক, খোলা কোনো মাল নাই ভাই আমাদের। Basin mixture
Oh my god, এগুলো তো হেভি মাল ভাই।
জি, এটা তেইশশো টাকা নিতে পারবেন, তেইশশো টাকা।
এগুলো মার্কেট প্রাইস কেমন আছে? তেইশশো টাকা। মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আছে সাড়ে চার হাজার টাকা, চার হাজার।
সাড়ে চার হাজার টাকা। ওজনও তো অনেক ভাই, দেড় কেজি আছে ওজন, মাইপে নিতে পারবে ভাই।
অনেক ওজন, দেড় কেজি ওজন আছে ভাই। জি, আইসা দেখে নিতে পারবেন ভাই, ভাই হিসাবে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই ভাই। ঠিক আছে, যে কোনো ফিটিংস লাগে, যে কোনো স্যানিটারি মাল লাগে, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
ইমরান ভাই, লিকুইড বক্স গুলো কেমন?
লিকুইড বক্স এখানে চায়না আছে, থাইল্যান্ড আছে, আপনার এগুলো যদি নিতে সর্বনিম্ন চারশো টাকা, চারশো টাকা, সর্বোচ্চ সাড়ে পাঁচশোর মধ্যে শেষ।
সর্বনিম্ন কত থেকে শুরু? চারশো টাকা। সর্বোচ্চ সাড়ে পাঁচশোর মধ্যে।
জি, বালতির কল যদি এই যে এটা নেন দশ বছরের গ্যারান্টি থাকবে সাতশো টাকা।
আর বালতির কল কত টাকা থেকে শুরু? সাতশো টাকায়,
এটা মেড ইন থাইল্যান্ড থাকবে, এটা হচ্ছে আপনার চোদ্দশো টাকা। এটা পিতলের দশ বছরের গ্যারান্টি থাকবে, এটা হচ্ছে বারোশো টাকা। যাদের গোল্ডেন করতে যারা পুরো টয়লেট গোল্ডেন করতে পারেন এটা করতে পারেন, এটা হচ্ছে আপনার তেরোশো টাকা। এটা হচ্ছে তিনশো টাকা, এটা দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
তেরোশো টাকা, দুইশো বিশ টাকা থেকে হচ্ছে শুরু।
জি,
আচ্ছা ভাই, এই যে হ্যান্ড শাওয়ার আছে না, হ্যান্ড শাওয়ার গুলো সর্বনিম্ন কত থেকে একটু বলে দেন?
হ্যান্ড শাওয়ার সর্বনিম্ন সাতশো টাকা শুরু, সাড়ে ছশো সর্বোচ্চ বারোশো।
সাতশো টাকা থেকে শুরু, আর সর্বোচ্চ বারোশো টাকায়।
জি শেষ, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ।
প্রত্যেকটা মালে তো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। আচ্ছা ভাই, আপনাদের শোরুম কি সপ্তাহে সাত দিন খোলা থাকে?
সাত দিন সাত দিনই খোলা থাকে, সাত দিন সাত দিন খোলা থাকে।
সাত দিন খোলা থাকবে। সরাসরি কাস্টমার আসার সুযোগ আছে তো?
আইসা দেখা শূন্য বুঝে নিতে পারবেন ইনশাল্লাহ। জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম আসতে চায়, আসার ঠিকানা নাম্বারটা বলে দেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা গুলশান নতুন বাজার জে-ব্লক তিন নম্বর রোডের প্রথম দোকান, বিসমিল্লাহ স্যানিটারি, ময়লা ডাস্টবিনের ঠিক উল্টা সেটা নাদিয়া ফার্নিচারের নিচে। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে জিরো নাইন সেভেন সিক্স তিপ্পান্ন বারো পঁচিশ।
ওকে ভিউয়ার্স, আমরা আছি বিসমিল্লাহ স্যানিটারি হচ্ছে শোরুমে। আপনারা সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে। আর যারা ঢাকার বাইরে থেকে এই ভিডিওটা দেখছেন তারা অনলাইনেও নিতে পারবেন। স্ক্রিনের উপর নাম্বারে যোগাযোগ করবেন। আজকে তাহলে এ পর্যন্ত ভিউয়ার্স, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।